শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি সকাল সকাল ঘুমটা যখন অ্যালার্মটা বাজে না, কি কষ্টই না হয় সত্যি। সকালবেলায় শীতকালটা একদম উঠতে ইচ্ছা করে না। আমি তোমাদের সঙ্গে যখন কথা বলবো, আমি পাশে বাড়ি ওই ঘরে থাকলে কথা বলে তোরা বেশি আমার শোনা যায়। টিয়া পাখিটা ডাকবে, ওকে আমি, ওর নাম টিটু টিটু, তো টিটু টিটু করে ডাকি। আমি ঘর বারান্দা থেকে ও কি সুন্দর হ্যাঁ হ্যাঁ করে সাড়া দেয়, ডেকেই যাবে। এই যে মেয়ে রয়েছে মেয়ের জায়গায়, মেয়ের তো এখন কলেজ খুব একটা নেই, ওর ল্যাব ট্যাবগুলো সব কমপ্লিট মোটামুটি হয়ে গেছে, ওদের তো পরীক্ষারই চলছে এখন, পরীক্ষাটা মনে হচ্ছে একটু পিছিয়ে গেছে, এখন বাড়িতেই বেশি প্রিপারেশনটা করতে হবে। এই যে এখন একটু চা নিয়ে বসেছি, আর টুকটাক তোদের কাজকর্ম যা করার করেছি। তোমার দাদাভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, দাদাভাই পুজো দিয়েও গেছে, আমি পুজো দিতে পারবো না আজকে, আমার শরীরটা যে ওই জন্য খুব একটা ভালো নেই। আর শরীর যেমনই থাকুক কাজ তো করতেই হবে, এই নাম সংসার। যতই শরীর খারাপ থাকুক কাজ না করলে চলবে না, যা বিশেষ করে যাদের একা সংসার তাদের তো বেশি কাজ মানে করতেই হবে। চাটা আজকে একটু বেশি প্রয়োজন ছিল, আর যেদিন আমার বেশি একটু চায়ের প্রয়োজন হবে সেদিনকে হাফ কাপ হয়ে যাবে, সেদিনকে হাফ কাপই, এই ছোটো কাপেরও হাফ কাপ হয়ে গেছে। যাক, এটাই গরম গরম খেয়ে নিই। চা ঠান্ডা আমি আবার খেতে পারি না একদম। রান্না তো করতেই হবে, দেখা যাক রান্না কী করি, আর যা হবে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, সব কিছুই শেয়ার করি তোমার সঙ্গে। তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো টিফিনের জন্য একটু রুটি বানিয়ে নিলাম, আর আলু ভাজি সকালে করেছিলাম, রেখে দিয়েছিলাম। পাতলা পাতলা করে রুটি করলাম, দেখি মেয়ের পছন্দ হয় কিনা। বললো তো একটা খাবে, আমি তাও ছোটো ছোটো করে দুটো দিলাম, যা খায় খাবে।
গরম গরম রুটি দিয়ে আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। তারপরে দেখো একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে এটা বাঁধাকপির ঘন্ট করবো, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপিগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। কড়াতে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। তারপরে দেখো মশলাতে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর একটু টমেটো দিয়েছি, আর মটরশুঁটি দিয়েছি একদম অল্প করে একটু ছিল দিয়ে দিয়েছি। বাস, আর দু একটা চিনির দানা তো দিতেই হবে নিরামিষ বাঁধাকপি যেহেতু। দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। তারপরে সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, আর মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এই যে তাই করেছি, সেগুলো করে হয়ে গেল আমার বাঁধাকপি ঘন্ট। একটু গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিলাম, বাস একদম রেডি বাঁধাকপি ঘন্ট। তবে বাঁধাকপিতে কিন্তু জল টল দিই না, কারণ এমনিতেই বাঁধাকপি ঢাকা দিলেই মজে যায়, তাতেই হয়ে যায় রান্না।
তোমরা দেখে বলো কেমন হয়েছে বাঁধাকপির ঘন্টটা। এবার দেখো এটা মেয়ের আর মেয়ের বাবার মাছের ঝোল হবে। মাছগুলো সব একসঙ্গে ভেজে নিলাম। বাটা মাছ আছে, রুই মাছ আছে, এখানে সবজি দিয়ে বলতে আলু আছে, একটু পটল আছে, শিম আর কাঁচকলা আছে একটা, দিয়ে টমেটো দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল যেরকম করি নর্মাল মশলা, একদম জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা এগুলোই। আর এই মাছটা, বাটা মাছটা আমার জন্য একটা করব, দেখতে থাকো একদম। এই যে হয়ে গেল এই মাছের ঝোলটা। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো, বাস রেডি একদম। এই সবজি দিয়ে এই মাছের ঝোলটাও খেতে কিন্তু বেশ ভালো হয়। তবে বাটা মাছটা আমার ওইভাবে ঝোলটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি নিজের জন্য একটু করে নেবো। তোমাদের দাদাভাই আবার কী বলো তো, একটু সবজি টবজি দিলেও পছন্দ করে, ওই জন্য এইটা করছি। আর দেখো এবার আমার মাছের ঝোলটার জন্য কড়াতে একদম ফ্রেশ একটু সর্ষে তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর কালো জিরে ফোড়ন। বাস একটু নাড়াচাড়া, এটা গ্যাসটা না সিম করে করতে হবে, নাহলে হলুদটা পুড়ে গেলে আবার বিচ্ছিরি হয়ে যাবে। গ্যাসটা সিম করে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, দেখলে মাছগুলো দিয়ে দিলাম। আবার এই মাছগুলো খুব কড়া ভাজবে না, মিডিয়াম মতো ভাজতে হবে। বন্ধুরা এই ঝোলটা খেতে না কোনো মশলা লাগে না, কিচ্ছু না, তেল ঝোল যাকে বলে, একদম সাদা ঝোল যাকে, এত ভালো খেতে হয়। দেখো যখন ফুটে উঠবে না একটু গ্যাসটা সিম করে দিতে হয়, তাহলে তেলটা একটু সাইডে সরে যায় তো বেশ ভালো লাগে। বাস একটু ধনে পাতা দিয়ে দিলাম, উফ গরম ভাতে এই মাছের ঝোল দিয়ে খেতে দারুণ লাগে। রান্না তো হয়ে গেল, এবার সবচেয়ে কঠিন কাজগুলো টুকটাক তো মানে রান্না করতে করতে আমি অল্প বাসনগুলো যেগুলো তো মাজা হয়ে গেছে তোমরা জানো। এবার সবচেয়ে যে কঠিন কাজটা করলাম কড়া মাজাটা, ওটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। তারপরে দেখো টুকটাক হাতা খুন্তি গ্যাসের, আর এই গ্যাসের এগুলো মাজতে যা কষ্ট হয় কি বলবো, বিশেষ করে ভাতের মাড় পড়ে গেলে, দুধ পড়ে গেলে, চা পড়ে গেলে দুর্দান্ত মানে কষ্ট, কি বলবো আর। যাই হোক, আর স্টিলের তো বেশি কষ্ট। আগে না অনেক আগে আমার বাপের বাড়িতেও ছিল এই, সব জায়গায় এখানেও ছিল তাই, ওই ঝালাই না কিসের বলে কালো রঙের ওইগুলো, ওগুলোতে অতটা কষ্ট হতো না, কিন্তু এই স্টিলেরগুলো খুব কষ্ট। তারপরে দেখতেই পেলে বাসন টাসন ধোয়া হয়ে গেলো, ভিম লিকুইড দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একটু চারিদিকটা, এখনও বাসন ধোয়া হয়নি, সাইডে রয়েছে, ওই স্কচ ব্রাইটটা দিয়ে একটু সব জায়গায় জায়গায় তেল তো রান্নাঘর মানেই হচ্ছে তেলের জায়গা, বিরক্তিকর <laughs> জায়গা দেখবে, যত মানে পরিষ্কার রাখা যায়। আর একটু স্কচ ব্রাইট দিয়ে ভিম লিকুইড দিয়ে সব ঘষে নিলাম। বাস এবার এই বাসনগুলো ধুয়ে নেব। আর বাসন তো সব ধোয়া হয়ে গেছে, এই কয়েকটা রয়েছে। তারপর একটু টাইলসগুলো এবার ভালো করে ভিজে কাপড় দিয়ে এই যে দেখো এবার সুন্দর করে মুছে নিচ্ছি। এটাই হচ্ছে আমার সবচেয়ে কঠিন কাজ। আর রান্নার পর এগুলো যদি আমি চটপট না করিনি না, আমি যদি অন্য কাজে চলে যাই রান্না করতে, আমার মাথা খারাপ হয়ে যায় যে রান্নাঘরে প্রচুর কাজ পড়ে রয়েছে।
দেখো বেশ রোদ উঠেছে আজকে, বাসনগুলো সব শুকিয়ে গেছে, গ্যাস তো মোছা সব হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর এই যে পড়ে উঠলো এখন, একটু মোবাইলটা দেখবে, গিজারটা চালিয়েছি, ও আবার গিজারের জল ছাড়া উনি আবার চান করবেন না। আমার আবার টাইমের জলটাই ভালো লাগে বেশ, ওর দুটো মিক্সড করে করে স্নান করতে যাবে। ও হয়ে গেলে মানে যতক্ষণ চলছে ততক্ষণ একটু 5 মিনিট মোবাইলটা তো দেখা যাবে, তাই না রে? হ্যাঁ, এবারে চুপ করে থাকবে। কী যে কার্টুনের নেশা। আমি একটু এখন একটু রেস্ট নিয়ে, রেস্ট বলতে একটু বসবো টসবো টুকটাক হবে, তারপরে আমারও একটু অল্প হালকা কাঁচা আছে, কেচে চান করতে যাবো। এই দেখো খেতে বসে গেলাম। এই যে চাটনি যা ছিল নিয়ে নিলাম, পাঁপড়, কারণ আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার। আমার মাছের ঝোল তো এটা বাটা মাছের ঝোল, একদম কাঁচা লঙ্কা ধনেপাতা কালো জিরে দিয়ে, আর কোনো মশলা নেই, নুন হলুদ শুধু। বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, আর মেয়ের জন্য সবজি দিয়ে মাছের ঝোল, তার মধ্যে কাঁচকলা আছে। মেয়ে তো আগে থেকে দেখেই মুখটা একটু করে নিল। তাহলে এখন খেয়ে নিই। দিয়ে খাওয়ার সময়ও দেখো হাতে মোবাইল, আবার এম করে তাকাচ্ছে। চলো খেয়ে নিই। দেখো খেয়ে দিয়ে ছাদে চলে আসলাম। এই ছাদ ভর্তি জামা কাপড় আছে, ওইদিকেও আছে। এই গাছে তোমাদের দাদাভাই সকালবেলা জল দিয়ে গেছে, আমি এখন দেবো না কদিন। গোলাপ গাছগুলো মরে গেল জানো তো, দেখো এটা তো পুরোই মরে গেছে। উফ, আর আমাদের এখানে এত কাজ হচ্ছে, ওদিকে আবার এখন একদিক বন্ধ হয়েছে আর একদিক শুরু হয়েছে। ওই যে সূর্য মামা, জামা কাপড়গুলো তুলতেই এসছি ছাদে, দেখছি সব শুকিয়েছে নাকি, মোটামুটি শুকিয়েছে। এদিকেও আছে, এগুলো তুলতে হবে। চুল শুকিয়ে গেছে, একটু খেয়ে এসে একটু দাঁড়িয়েছিলাম এখানে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাই।
6:30 বাজে, চলে আসলাম চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে, ঠিক সময়ে একদম গল্প করতে। দুধ বসিয়ে এসেছি, দুটো হচ্ছে সিম করে এসেছি। মেয়ে দুপুরবেলা মোবাইল ঘাঁটবে, আমিও একটু মোবাইল দেখবো, করতে করতে একটু ঘুম এসেছিলো, ঘুমটা ঠিক মতো ওই আধ ঘন্টার মতো একটু শুলাম। যাক তবু আধ ঘন্টার মতো চোখটা বন্ধ করছিলাম। আর কি বলতো, চোখ বন্ধ করি এমনি মশা দেখতে পাবো না, হঠাৎ করে কানের সামনে একটা গঁ গঁ করে একটা মশা এত বিরক্ত করছিল, মানে মাথাটা গরম। তারপর আস্তেই করে হাতে পাতে করে বসেছিল, এরকম করে দেখি মরে গেছে। এবার ব্যাগটা মেয়ের কাছে ছিল, ওই সাইডে ছিল। আনলাম যাবো, তারপর আমি এবার লাইট জ্বালিয়ে দিলাম, বাস লাইট জ্বালালে ঠিক আছে, এবার লাইট জ্বালিয়ে ভালো লাগে সবসময়। তারপরে এখন তো তবু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে, লাইট জ্বালিয়ে দিয়েছি, এদিকে জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি, না আরও মশা ঢুকে যাবে। আর তোমাদের অনেক জায়গায় দেখছি খুব ঠান্ডা ঠান্ডা পড়েছে, আমাদের এখানে কিন্তু সেরকম ঠান্ডা এখনও পড়েনি, মানে রাত্রিবেলা হালকা চাদরই হয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। আমার আবার এরকম ওয়েদার খুব ভালো লাগছে জানো তো, মানে বেশ খুবই ভালো লাগছে, মানে প্যাচ প্যাচানি গরম নেই, আবার অতিরিক্ত ঠান্ডা নেই, বেশ ভালো মজা হয়। এইরকম ওয়েদার যদি সারা বছর থাকে কি ভালোই না লাগে, কিন্তু সেটা তো আর থাকবে না। আমার এমনিতেও নভেম্বর মাস, এটা তো ডিসেম্বর পড়ে গেছে, নভেম্বর মাস আর ফেব্রুয়ারি মাসটা খুব ভালো লাগে, মানে খুব সুন্দর ওয়েদার থাকে তখন। তবে এখন ফেব্রুয়ারি মাসে মোটামুটি 12, 13, 14 তারিখ থেকেই খুব মানে গরমের ভাবটা পড়ে যায়। আগে তো এতটা পড়তো না, এখন তো খুবই গরম পড়ছে। এবার যেমন দেখো মাঝখানে একটুখানি বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ভাবলাম যে তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাবে। যাক আজকে ডিসেম্বরের 4 তারিখ, কিন্তু ঠান্ডা নেই, বেশ খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে।
মেয়ে এবার ওঠালাম, অনেকক্ষণ আগে উঠেছে, ওর ঘরে ও চলে গেল কাজ করতে। তো আমি তো বলি, তোর তো পড়াশোনা নয়, সামনে একটা ল্যাপটপ, সাইডে একটা মোবাইল থাকে, যেন মনে হচ্ছে অফিসে চাকরি করছিস, এদিকে আবার পাশে ডেস্কটপ আছে, ওটা তো এখন চাপা পড়ে গেছে এটা ল্যাপটপটা আসার পর। এখনকার পড়াশোনা মানে কি বলবো আর, আমার বলে এবার বলবে না তোমাদের সময় আলাদা হয়, হ্যাঁ সে তো আলাদাই, তোমরা আমার সাবজেক্ট আলাদা, সবই আলাদা, তো পড়াশোনা তো আলাদা হবেই। শুধু মানে এখনকার পড়াশোনায় দেখবি বাহানাটা বেশি পড়াশোনার থেকে। এই ইদানিং দেখছি সব এই এটা চাই ওটা চাই, মানে চাই এরা শেষ নেই। কলেজে গিয়ে খালি আমাকে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠাবে, কালকে এত রুপিস দেবে, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। সব জেরক্সের কাগজগুলো কলেজ থেকে আমার ভালো বিজনেস, সেই মানে 50 টাকা খরচা হয় না, ওটা 200 টাকার কাছাকাছি নিয়ে নেবে, মানে কী বলবো আর।
তাহলে আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা।